আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখন রেডি হয়ে গিয়েছি, এখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাব, আর তাই রেডি হয়ে নিলাম। এই যে দেখেন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। আসলে মেয়েরা কি অদ্ভুত, তাই না? মেয়েদের কোনো বাড়ি হয় না, বাবার বাড়ি হয়, শ্বশুর বাড়ি হয়। মেয়েরা দুই দিনের অতিথি থাকে বাবার বাড়িতে। আর এখন আমি নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছি। এই যে আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। এসে এখন আমি শরবত করে নিব। আসলে প্রচুর গরম পড়তেছিল, তাই ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত করে নিচ্ছি। আর আসার সময় আমার ভাই এসেছে আমাকে দিয়ে যেতে, তাই সবার জন্য একটু লেবুর শরবতটা করে নিচ্ছি। কার কার লেবুর শরবত পছন্দ? আসলে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে পিওর লেবুর শরবত আমার তো খুবই ভালো লাগে। আসলে এই লেবুর শরবতে কোনো ভেজাল নেই, এখানে কোনো মেডিসিন নেই, একদমই এগুলো আমাদের গাছের লেবু, খুবই সুগন্ধ আর অনেক রস। দেখতেই পাচ্ছেন লেবুগুলাতে কিন্তু প্রচুর রস হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি শরবতটা করে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে আমার লেবুর শরবত অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আমার ভাইয়ের জন্য শরবতটা নিয়ে নিয়েছি, এখন ওকে দিয়ে আসবো। আর এদিকে দেখেন আসার সময় আম্মু আপনাদের ভাইয়ার জন্য কিছু জিনিস দিয়েছিল। আসলে মায়েরা এরকমই হয়, আসার সময় কিছু না কিছু দিবেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কি দিয়েছে, চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসলে আসার সময় দুপুরের খাবার নিয়ে এসেছি, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন ভুনা মাছ, ভুনা চিকেন, আর নিচে ভাত দিয়েছিল।
আর ওদিকে চলেন কি দিয়েছে এদিকে দেখি। আসলে গতকালকে আমাদের একটা অকেশন ছিল, আপনাদের ভাইয়া যেতে পারে নাই, তাই আপনাদের ভাইয়ার জন্য পাঠিয়ে দিয়েছে এখানে কচুরমুখী আর চিংড়ি, আর এগুলো হচ্ছে সবজি। আর এগুলা হচ্ছে গরুর মাংস। আসলে মায়েদের ভালোবাসা এমনই হয়, আর যাদের মা আছে আপনারা তো সবাই জানেন। আর মায়েরা যখন মেয়েরা শ্বশুরবাড়িতে আসবে কিছু না কিছু দিবেই, এটা তো আপনারা সবাই জানেন। যারা শ্বশুর বাড়িতে থাকে সবাই জানে এটা। আর এদিকে জিলানের জন্য একটা বিস্কিট দিয়েছে, একটা কেক দিয়েছে, আর এখানে কিছু আম দিয়েছিল। এই যে আসার সময় এগুলো আমি নিয়ে আসছি বাবার বাড়ি থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আজকে দুপুরের খাবার এগুলাই। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি আমার লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।